আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মেরাদিয়া বাজার, ঠিক আছে? এটা মেরাদিয়া বাজার, মেরাদিয়া বাজার, এটা মেরাদিয়া বাজার। এটা হচ্ছে আফতাবনগর আবাসিক এলাকা, আফতাবনগর আবাসিক এলাকা, মেরাদিয়া বাজারের পাশেই। মেরাদিয়া বাজারের এক পাশে হচ্ছে বনশ্রী প্রজেক্ট ইসলাম গ্রুপের, আরেকটা হচ্ছে আফতাবনগর। এটা হচ্ছে আফতাবনগর আবাসিক এলাকা, খুবই সুপরিকল্পিত এই একটা এলাকা। আমি এখানে একটা আফতাবনগরের ঠিক পাশে ব্যক্তিগত জায়গা, প্রজেক্টের বাইরে 3 কাঠার একটা বাড়ি দেখাবো। অর্ধেকের মধ্যে টিন শেড বাড়ি আছে আর অর্ধেকের মধ্যে বিল্ডিং করা আছে। 3 কাঠার। যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। পাশাপাশি আফতাবনগরটাও আমি একটু দেখাইতেছি, ঠিক আছে? আমি যেই বাড়িটা দেখাবো টিন শেড বাড়িটা, 3 কাঠার প্লট, ওইটার সাথে 20 ফিটের মতো রাস্তা আছে আর এইচ ব্লকের কাছাকাছি। একটি রিকোয়েস্ট থাকবে, জোরালো অনুরোধ থাকবে, আমি ভিডিওতে অনেক সময় সময়ের অভাবে কিংবা বিভিন্ন কারণে দাম বলা হয় না, আর যেই দামটা বলে দিব দয়া করে কেউ দামাদামির মন মানসিকতা নিয়ে পরে আর ফোন দিয়েন না। যারা এই দামে অথবা সামান্য কিছু বসলে কম বেশি হইতে পারে, এইরকম মন মানসিকতা নিয়ে যারা জমি, বাড়ি, প্লট আমার মাধ্যমে কিনতে চান তারাই আমাকে ফোন দিবেন, ঠিক আছে? নিজের ডোল নিজে পিটিয়ে লাভ নাই, তারপরও না বললেও হয় না। আমি অন্য অন্য মিডিয়ার মতন 10 টাকাটা 20 টাকা, 20 টাকাটা 25 টাকা, 30 টাকা দাম বলি না, কিংবা বলা আমার দরকারও নেই। এসব হয় না, এসব শুধু শুধু সময় নষ্ট হয়। আমার বক্তব্য হলো, যদি লোকেশন, দাম দুইটাই অ্যাডজাস্ট হয় তারপরে ফিজিক্যালি দেখতে আসবেন। বাজেটে মিলল না, লোকেশন পছন্দ হলো না, সেক্ষেত্রে শুধু শুধু আইসা আমার সময় আমি নষ্ট করতে চাই না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, ঠিক আছে? এটা হচ্ছে আফতাবনগরের ডি জি ব্লক, কড্ডার মোড় বলে সম্ভবত। আমি আমার কাঙ্ক্ষিত জমিটার সম্ভবত কাছাকাছি চলে আসছি, দেখতেছি কোনটা। আচ্ছা, আফতাবনগর, এটা হচ্ছে আফতাবনগর প্রজেক্ট। এটা একটা পরিকল্পিত এলাকা, ঠিক আছে? এটা আফতাবনগর প্রজেক্ট। এটা হচ্ছে আফতাবনগর, ঢাকা দক্ষিণ সিটির রামপুরা প্রজেক্ট এটা আর কি। আফতাবনগর এটা পরিকল্পিত একটা আবাসিক এলাকা, আফতাবনগর এইচ ব্লকের পাশে, মানে প্রজেক্টের বাইরে। আমি একটা 3 কাঠার বাড়ি দেখাবো, অর্ধেকের মধ্যে টিন শেড বাড়ি করা, রুম করা, আর অর্ধেকের মধ্যে বিল্ডিং করা। পুরোপুরি একটা আবাসিক এলাকা, ঠিক আছে? AHMED LAND MEDIA অবশ্যই ফ্রেশ এবং ভেজালমুক্ত জমির কাজ করার সর্বদাই চেষ্টা করি। তার মধ্যেও ভুল হয়, তার মধ্যেও ভুল হয়, ঠিক আছে? কিন্তু জ্ঞানত কোনো ভেজাল্লা জমি জমার কাজ আমি করি না, এতটুকু গ্যারান্টি আছে। একটি রিকোয়েস্ট থাকবে, যখন আমি বলে দিব যে এটা final rate, just final. Final রেটের পরে অনেকে আবার নতুন করে দামাদামি শুরু করেন। দয়া করে এই ধরনের মন মানসিকতা যাদের আছে তারা আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই। অন্য অন্য মিডিয়া কীভাবে কাজ করে জানি না, অনেক মিডিয়ার অনেক ধরনের বদনাম আছে, কিন্তু এই কাজগুলো আমি করি না। যারা আমার মাধ্যমে কাজ করবেন, বিশ্বাস রাইখা কাজ করতে হবে যে আমি ঠগাই না কাজ করি না। দয়া করে তাদের ঠগাই না মন মানসিকতা আছে, মিডিয়া ঠগাই না মন মানসিকতা আছে, তারাও আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই, ঠিক আছে? এটা আফতাবনগরের উত্তর পাশে, উত্তর পাশ লাগোয়া, লাগোয়া 3 কাঠার তিন কাঠা দিতে অবশ্যই ফ্রেশ, তাতে কোনো সন্দেহ নাই। ও একটা লগ লাগোয়া প্লট রোডে রোডে এটা ভাই। হ্যাঁ,
হুম হুম
সুন্দর জায়গা, এটা বাটার মধ্যে পড়ছে ভাই। হ্যাঁ ভাই,
হুম পাড্ডা মজা দেখি, তারপরে আমার ব্যাটে বলে মিললে
আরে আপনারা
না, এটা আমি তো শুনতে।
আপনারা তিন কাঠা ভাই? হ্যাঁ,
হ্যাঁ, 33-এর মাঝে
তিন কাঠা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন কাঠা খাওয়া যাইব।
নিচে থাকতে পারবো, নিজেরা থাকতে পারবো। আর বাদ এইচ বলো কি, এটা এইচ উত্তরে।
এটা কি এইচ ব্লকের কাছাকাছি? হ্যাঁ, উত্তরে। হ্যাঁ, জান জান আমরা জানা জানা।
হুম
হ্যাঁ হ্যাঁ, আমার কথা ফ্লোর ওষা ওষা করছেন দেওয়া যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, সবই আছে। আপনার ওই যে ওই পিলারেতে আপনার ওইদিকে জায়গা ছাড়া আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, ও এই মাপ দেওয়া, বুঝছি বুঝছি বুঝছি। আপনার পাক্কা তিন কাঠা মানে 5 শতাংশ মনে সম্ভবত, 5 শতাংশ।
হ্যাঁ, পাঁচটা। হ্যাঁ হ্যাঁ, 4.95, 5 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, 5 শতাংশ।
হ্যাঁ, মানে এটা তো 33-এর মাত্র।
এটা এই দিয়েছেন কতটুকু ভাই? ফাউন্ডেশন দিয়েছেন কতটুকু?
ফাউন্ডেশন বলতে এই যে দেখেন, আমরা এই জায়গা কিন্তু মানে এনে ইউজ করা
হ্যাঁ হ্যাঁ, বুঝছি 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 বুঝছি।
না না
আপনারা এইভাবে একটা বেজার মুক্ত কাজ করছেন দেখা যায়। আচ্ছা মামা, কৃষ্ণ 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 কৃষ্ণ, না না, পাইতে না, লাগ পাইতে না, বুঝতে পারছি বুঝতে পারছি
কিছু করবো না। আমরা মনে করেন করবো। উপরে রুম আছে না, আমরা দেখাইতেছি, আসেন না, রুমে যাবেন।
বুঝছি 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 বুঝছি। একটু উপর দাম, রুমে দাঁড়া, রুমে দাঁড়ানো লাগবো না।
আইন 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 আইন, উপরে উপরে আইন।
যান যান ভাই, উপর যান, রুমে দাঁড়া, রুম তো আপনার ঠিকই আছে।
আচ্ছা,
এদিক দিয়ে রাস্তা হবে। হ্যাঁ
ওই যে খাম্বার টাইপের আছে
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। ও হ্যাঁ, ওইটা
রাস্তা, আরেকটা আছে, এই যে আরেকটা রাস্তা, এই যে একটা রাস্তা, আবার ওই সাইড দিয়ে আরেকটা রাস্তা আছে। মানে রাস্তার অভাব নাই, রাস্তা যাইতে আছে।
হ্যাঁ, রাস্তার অভাব নেই, বুঝতে পারছি। ওইটা রুম করছেন একটা, ওইটা বাগান করছেন দেখা যায়। ও বুঝছি বুঝছি, একটু সময় দেওয়ার জন্য আর কি, বুঝছি।
এই যে রুম একটা করে রাখছে এরা। হ্যাঁ,
হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
এটা আর কি কবুতর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, অনেকে ভালো। হ্যাঁ বুঝতে পারছি। একটু কাজ তো করছেন ভাই, ভালোই দেখা যায়। এটা আফতাবনগর এটা। হ্যাঁ, এটা কি মসজিদ নাকি বাড়ি? এটা এটা মসজিদ?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মসজিদ, হ্যাঁ এটা মসজিদ।
ও বুঝতে পারছি। পাক্কা 3 কাঠা, 165-র মাপ। হ্যাঁ, এই জায়গা কি সারে ঢাকার মধ্যে একদম মূল জায়গা তো এটি।
হ্যাঁ এই জায়গা তো মনে করেন একটা পুরো ইয়া
হ্যাঁ হ্যাঁ, না না রুমে চলো, আইন সমস্যা নেই, তো করছেন।
না, একটু দেখেন
হ্যাঁ হ্যাঁ একটু দেখে আসে। হ্যাঁ না ওষা করছেন, ফ্লোরে ওষা করছেন, বুঝেছি না, বোঝা যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
বিসমিল্লাহ।
এই ইতি কই, ইতি কই তুমি এদিকে আয়ো, আগে আয়ো।
রুম করে করছেন দুইটা ভাই? হ্যাঁ দুইটা না এখানে?
হ্যাঁ এই সাইডে দুই রুম কই, ইতি কই?
আচ্ছা
মনের মনে একটা কিছু দিল তো যাতে ভিডিও
হ্যাঁ আছে।
না কেন নাই একটা রুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার জায়গা, চমৎকার জায়গা, 3 কাঠার চমৎকারই আর কি।
না, মুখে একটা কিছু দিয়ে দিল
দুই রুম উপরে, ঠিক আছে। আফতাব নগর এইচ ব্লকের কাছাকাছি, পাশাপাশি একদম। হ্যাঁ না না ঠিক আছে, চমৎকারই, ঠিক আছে।
জুতো না
হ্যাঁ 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 রুমও করছেন বরাবর করছেন ভাই, কাজ করছেন, ও কাজ করছেন বোঝা যায়।
রুম কিন্তু বড় বড়। আইন পাশে আসেন
ও মামা এ তো অনেক বড়, এ তো অনেক বড় করছেন দেখা যায়, এ তো অনেক বড় করছেন।
তোমরা। হ্যাঁ আইন আইন এই পাশে। হ্যাঁ এটা বারান্দা, এটা স্টোর রুম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। রেস্টুরেন্ট। হ্যাঁ
আর এই যে এটা থাকার রুম।
আচ্ছা, না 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 থাক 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 না থাক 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 থাক, না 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 এনে রুম করে একটা দুইটা তিনটা।
এই পাশে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে একটা,
ঠিক আছে।
ঠিক আছে, আর এই এক রুম।
হ্যাঁ হ্যাঁ, ও রুমও তো অনেক বড় বড় রুম করছেন।
হ্যাঁ ঢাকা শহরে তো এত বড় রুম কেউ করে না, ঠিক আছে।
বাথরুমে যে
এই যে এই একটা বাথরুম, ঠিক আছে,
বাথরুম? হ্যাঁ
বাথরুমে একটা আর ওই সাইডে আরেকটা আছে বাথরুম।
এটা কিন্তু বারান্দা, ঠিক আছে।
হ্যাঁ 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 করছেন। ও পারলে বেচছেন না এরকম জায়গা এগুলো।
সব ভালো তো ঠিক আছে।
এই ব্যবসার লেগে যায় দিকে আছেন, সূর্যটা ওঠার সাথে সাথে গরম
তো এদিকে
হুম
হয়ে আর
এদিকে আমরা
হ্যাঁ
গরমের দিন হয়
এদিকে চাইলেও রুম করতে পারবো, একটা না।
হ্যাঁ একটা রুম হইবে এখানে।
এই যে দেখেন, আমরা তো করি না, আমরা তো দরকার হয় না।
ও রে বাপ রে বাপ।
এই যে দেখেন, এই যে এদিক দিয়ে চাইলে রুম করতে পারবো,
হ্যাঁ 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 এই যে আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি বুঝতে পারছি।
আমার তো প্রয়োজন হয় না, করি না আমরা।
হ্যাঁ ও এই ওইটা রাস্তায় ওইটা
এরা যদি শুনেন এগুলো ইচ্ছা করে।
বাউন্ডারি আছে।
আর ওই নিচে তিন রুম করলে এনে করলে ভাড়া।
হ্যাঁ মিনিমাম 40,000 টাকা ভাড়া আসবে। মালিকের মূল্য হচ্ছে 1,90,00,000, একদম পানির দাম। মালিকের জরুরি টাকার দরকার, এই জন্য বিক্রি করবে। না এটা আপডেট করা, হ্যাঁ বোঝা যায়, তা নিয়ে আমার লাগে সময় না এটা।
কাগজ উপরে একেবারে একদম দুধের মধ্যে মজা আছে।
ঠিক আছে।
এটা এই বাড়িটা 3 কাঠা 33 পয়েন্টের বাড়ি।